আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Video শুরুতে আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের three piece four piece collection. এখানে কিছু থ্রি পিস থাকবে রেড অ্যাঞ্জেল পার্টি ড্রেস। এগুলো হচ্ছে জামা জর্জেট, ওড়না জর্জেট থাকবে, সালোয়ার হচ্ছে বাটারফ্লাই থাকবে। কালারগুলো খুবই সুন্দর, এগুলো হচ্ছে এক কালারের মধ্যে সব কাজ করা থাকবে। আবার এখানে কিছু আছে Indian Lucknow georgette four piece, জামা হচ্ছে তিন গজ থাকবে, সালোয়ারে হচ্ছে আড়াই গজ থাকবে, ওড়না পাঁচ হাত, আর এগুলোর সাথে হচ্ছে ইনার দেওয়া থাকবে। প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো, এগুলা দেখতেই তো পাচ্ছেন আপনারা, কালারগুলা খুবই সুন্দর। আর দেখা যাচ্ছে আমাদের ডিপাইজের কারণে কালার কিছু লাইট থাকতে পারে, আবার ডিপও হতে পারে। তো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা অর্ডার করতে চাইলে আপনাদের যেটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। আর এক একটা ড্রেসের এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা পসিবল হচ্ছে না। তো আর দেরি না করে আপনার পছন্দের ড্রেসটি স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ভিউয়ার্স, আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, সবাই বেশি বেশি আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।